তাহলে I eat, আমি খাই। I eat rice, আমি ভাত খাই। তাহলে I eat rice everyday, আমি প্রতিদিন ভাত খাই। I play, আমি খেলি। I play football, আমি ফুটবল খেলি। I play football sometimes, আমি মাঝে মাঝে ফুটবল খেলি। I go to school, I go, আমি যাই। I go to school, আমি স্কুলে যাই। I go to school everyday, আমি প্রতিদিন স্কুলে যাই। আসসালামু আলাইকুম, ইংলিশ স্পোকেন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আই, তারপরে কি verb, তারপরে হচ্ছে আই ভার্বের simple form. তাহলে কি আই ভার্বের simple form. আমি কিছু করি সাধারণত, আমি কিছু করি সাধারণত, এই সমস্ত ক্ষেত্রে আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত শব্দ ব্যবহার করি বা বাক্য ব্যবহার করি সেগুলো নিয়েই থাকছে আজকের ক্লাস। দেখেন বলছে কি I plus ভার্বের simple form, I plus ভার্বের simple form. দেখেন আই, তারপরে কি verb eat, I eat আমি খাই, I eat আমি খাই, I sleep আমি ঘুমাই। তাহলে কি I sleep আমি ঘুমাই, স্লিপ মানে ঘুমানো। তাহলে I play আমি খেলি, I play আমি খেলি। I go আমি যাই, I go আমি যাই। দেখেন এটা হচ্ছে simple verb দেয়, এবং এরপরে হালকা আর একটু করে একটা করে ওয়ার্ড আমরা বাড়াই বা তার থেকে দু একটা করে ওয়ার্ড বাড়াই। দেখেন কেমনে, I eat rice, এখানে কি বলছি I eat আমি খাই, আমি কি খাই, I eat rice আমি ভাত খাই। দেখেন তারপরে I sleep আমি ঘুমাই, I sleep at 11 PM, আমি কয়টায় ঘুমাই, 11টায় ঘুমাই। I play আমি খেলি, তাহলে I play football আমি ফুটবল খেলি, ক্রিকেট খেলি, যা ইচ্ছা তাই দিতে পারেন, শব্দ বাড়াইতে পারেন। I go, I go আমি যাই, তাহলে কি আমি কোথায় যাই, I go to school আমি স্কুলে যাই, I go to office আমি অফিসে যাই, আমি ঢাকা যাই ইত্যাদি। তাহলে এখানে একটা করে শব্দ বাড়াইয়া, বা এটা রাইস আছে আপনি অন্য কিছু দিলেন, এখানে 11 PM আছে আপনি অন্য কিছু দিলেন, ফুটবল আছে অন্য কিছু দিলেন, স্কুল আছে অন্য কিছু দিলেন। তাহলে কি শব্দগুলো আপনি বারবার যখন ট্রাই করবেন তখন মুখস্থ হয়ে যাবে এবং এগুলো ভুলবেন না সহজে। দেখেন এটা থেকে আর একটু বাড়াই দেই, তাহলে I eat আমি খাই, I eat rice আমি ভাত খাই, তাহলে I eat rice everyday আমি প্রতিদিন ভাত খাই। I play আমি খেলি, I play football আমি ফুটবল খেলি, I play football sometimes আমি মাঝে মাঝে ফুটবল খেলি। I go to school, I go আমি যাই, I go to school আমি স্কুলে যাই, I go to school everyday আমি প্রতিদিন স্কুলে যাই। এবং যে সমস্ত শব্দ এরপরে বসাইতে পারবেন, দেখেন ইউজুয়ালি সাধারণত বসাইতে পারেন, এভরিডে বসাইতে পারেন, অ্যাট 3 PM একটা নির্দিষ্ট সময়, এটা কি 3 PM হোক 4 PM হোক যেটাই হোক এটা নির্দিষ্ট সময়কে বোঝাবে। সামটাইমস মাঝে মাঝে, রারলি অনেক কমই।
আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।